আসসালামু আলাইকুম। এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটাকে আমি আর আমার ছেলে আরিয়ান এটার নাম দিচ্ছি বইল, বইল নর। অনেক বড় সাইজের এই নরটা। এটা সবুজ গোলা একটা কবুতর। এটা পাকগুলো দেখেন সম্পূর্ণ সাদা, একটা পাক কালো আছে, এ পাশেও তাই, এখানে দুইটা কালো, সম্পূর্ণ সাদা। লেজগুলো কালো, দুইটা একটু সাদা আছে। নরটা অনেক বড় সাইজের, আমার খুব পছন্দের একটা নর। এই যে এই নরটার চোখটা দেখেন, এটা হচ্ছে ওর চোখ, অনেক বড় সাইজের নর।